আসসালামু আলাইকুম 2026 সালের এসএসসি শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো, তোমরা জানো যে তোমাদের যে প্রত্যেকটা সাবজেক্ট আছে সবগুলো শর্ট সিলেবাস চলে আসছে এবং কোয়েশ্চেন প্যাটার্নও কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে এই রসায়নে যে এই 8-9 মাস সময় আছে, সেই 8-9 মাস সময়ে কিভাবে প্রিপারেশন আসলে তুমি নিবা আমার সাথে, অথবা তুমি যেভাবেই নাও কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে তুমি খুবই ভালো লেভেল একটা দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। এখন থেকে যারা প্রিপারেশন নিবা এবং মনোযোগ দিয়ে প্রিপারেশন নিবা, মনে রাখবা তোমার প্লেসমেন্ট কিন্তু একটা অলরেডি সেট হয়ে আছে। বুয়েট বলো, ডিইউ বলো, বা হচ্ছে ঢাকা মেডিকেল বলো, বা যেই মেডিকেলগুলো আছে সবগুলো, মানে যেখানে তোমার আসলে স্বপ্ন, সায়েন্সের স্টুডেন্টরা তোমাদের যেখানে আসলে স্বপ্ন সেখানে মনে করো তোমাদের একটা সিট বুক হয়ে আছে। যারা এখন থেকে প্রিপারেশন নিবা, short syllabus, short question pattern, দুর্দান্ত রেজাল্ট। তো চলো, তো এই ভিডিওটার টোটাল 4টা পার্ট থাকবে, 3টা পার্ট তোমাদের এসেনশিয়াল, 4 নম্বর পার্টটা আমার জন্য এসেনশিয়াল। প্রথম 3টা পার্ট কি ভাইয়া? প্রথমে আমি তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করবো, মানে কোয়েশ্চেনটা কয়টা কয়টা আসবে, কিভাবে কি অ্যান্সার করতে হবে সেটা। 2 নম্বর পার্টটা হচ্ছে সিলেবাস নিয়ে আলোচনা করবো। 3 নম্বর পার্টটা হচ্ছে তোমাদের কোন প্রসিডিউরে আসলে আগানো উচিত। 4 নম্বর পার্টটা হচ্ছে আমার সাথে তোমরা এই কোর্সগুলোকে, মানে এই পুরো সাবজেক্টটাকে কিভাবে শেষ করতে পারবা সেই বিষয়টা, আমার সাথে তোমরা এই পুরো সাবজেক্টটাকে কিভাবে শেষ করতে পারবা সেই বিষয়টা নিয়ে আলোচনা। ওইটা হচ্ছে আমার জন্য গুরুত্বপূর্ণ, বাকি 3টা হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলো এখন আমরা শুরু করি। সো এখান থেকে দেখো, প্রথমে আমরা চলে যাই হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন। কোয়েশ্চেন প্যাটার্ন দেখো, পদার্থবিজ্ঞানের ভিডিওটা যারা দেখেছো কোয়েশ্চেন প্যাটার্ন হুবহু সেম, যারা দেখো নাই তারা একটুখানি দেখে নাও, ঠিক আছে? পদার্থবিজ্ঞান যারা দেখেছো তারা এই কোয়েশ্চেন প্যাটার্ন না দেখলেও চলবে, ওইটাতে যা ছিল এটাতে তাই। ওকে, সো এখানে দেখতে পাচ্ছ যে টোটালি তোমাদের কত মার্কের এক্সাম হবে কোয়েশ্চেন প্যাটার্নে, 100 মার্কের এক্সাম হবে, ঠিক আছে? তো মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম দেখো, এখানে থাকবে হচ্ছে 75 মার্ক প্লাস হচ্ছে 25 মার্ক। 75 মার্ক হচ্ছে তোমার লিখিত রিটেন, মনে করো এটা হচ্ছে তোমার রিটেন, ঠিক আছে? আর 25 মার্ক এটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল থাকে না, প্র্যাকটিক্যাল, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল আর ওটা হচ্ছে তোমার রিটেন। ওকে, সো রিটেন মার্কের প্র্যাকটিক্যাল যা ছিল আগে প্র্যাকটিক্যাল যা ছিল এখনো প্র্যাকটিক্যাল তাই, প্র্যাকটিক্যালে কোনো ধরনের চেঞ্জ আসে নাই। 25 মার্কের প্র্যাকটিক্যাল আগে যেভাবে দিছো ওইভাবে, ঠিক আছে? তো এখানে যদিও লেখা আছে পরীক্ষণ থাকবে একটা, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন থাকবে, আর হচ্ছে মৌখিক অভিজ্ঞতা, এখানে লেখা আছে কি মার্ক ডিস্ট্রিবিউশন, দেখে নিও, আগেরটাই তাহলে ডিসকাস করার প্রয়োজন নেই, ঠিক আছে? এই 75 মার্ক নিয়ে ডিসকাস করি, 75 মার্ক নিয়ে ডিসকাস করি। দেখো কোয়েশ্চেন প্যাটার্নে যেটা করছে, আগে তোমাকে 5টা সৃজনশীল দেওয়া লাগতো, 50 মার্ক ছিল, আর 25 মার্কের ছিল বহু নির্বাচনী, 75 মার্ক শেষ। বাট এখানে করছে কি, তোমার এই 75 মার্কের ভিতরে 4টি সৃজনশীলের অ্যান্সার করতে হয়, ঠিক আছে? 75 মার্কের ভিতরে সৃজনশীল কয়টা অ্যান্সার করতে হয়? 4টি। 4টি থাকে হচ্ছে তোমার সৃজনশীল, ঠিক আছে? 4টি সৃজনশীল, এই যে 4টি সৃজনশীল আছে এটাতে হচ্ছে তোমার 40 মার্ক থাকে, 4টা সৃজনশীলে থাকে হচ্ছে 40 মার্ক। ওকে, তাহলে 5টা সৃজনশীল থেকে 4টা সৃজনশীলে 40 মার্ক, আর 10 মার্ক কই গেল? 10 মার্কে নতুন করে অ্যাড করছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। 10 মার্কে কি অ্যাড করছে? সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে কয়টা থাকবে বলতো? 5টি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক 2 করে। তো এখানে তুমি পাবা কত মার্ক? 10 মার্ক। কত মার্ক পাবা? 10 মার্ক পাবা। 5টি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য কত থাকবে বলতো? 2 করে। 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, তোমার 10 মার্ক। আচ্ছা, এই 4টি প্রশ্ন দেওয়ার জন্য প্রশ্ন থাকবে 60, আগে থাকতো 8টা, 8টা থেকে 5টা দিতা, এবার থাকবে কয়টা? 7টা। 7টা থেকে তোমরা কয়টা দিবা? 4টা। তাহলে 3টা তোমার বাছাই করার অপশন থাকবে। 7টা থেকে 4টি সৃজনশীল 40 মার্ক। 5টি সংক্ষিপ্ত প্রশ্ন, এটাও কয়টা থেকে দিতে হবে? 7টা থেকে। 7টা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সেই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দিতে হবে। এখন সংক্ষিপ্ত প্রশ্ন কোথা থেকে আসবে, কিভাবে আসবে সেটা নিয়ে একটু পরে ডিসকাস করতেছি। তো 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, টোটাল কত মার্ক পাবা? 10 মার্ক। তাহলে কত হইলো বলো তো? 50 মার্ক হইলো। আর আগের মতো যে 25টা বহু নির্বাচনী, 25টি বহু নির্বাচনী, তো এই 25টি বহু নির্বাচনী, 25টি বহু নির্বাচনী আছে, বুঝতে পারছো? 25টি বহু নির্বাচনী তুমি কত পাবা? 25 মার্ক। এই হইলো তোমার টোটাল 75 মার্কের লিখিত পরীক্ষা, বুঝছো? 60টি সৃজনশীল থাকবে, 4টি দিতে হবে 40 মার্ক। 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10 হচ্ছে 5টি দিতে হবে কত? 10 মার্ক। হ্যাঁ, 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টি দিতে হবে, কত হইলো? 5 দোকানে প্রত্যেকটা প্রশ্নের মার্ক 2, 10 মার্ক। আর দুইটি 25টি হবে, এখানে 2 কেন লিখছি, 25টি বহু নির্বাচনী থাকবে, 25টি প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে তুমি কত পাবা বলো? টোটাল 75 মার্কের এক্সাম হবে, 75 মার্কের এক্সাম তোমরা দিবা। এটা ছিল আমাদের কি কোয়েশ্চেন প্যাটার্ন। হ্যাঁ, কোয়েশ্চেনটা কিভাবে আসবে আর কিভাবে দিতে হবে। হ্যাঁ, এখন দেখো এখানে এই যে নিচে একটা কথা লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য এই বিষয়গুলোর ক্ষেত্রে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। মানে প্যানিক খাওয়ার কোনো কথা নেই। তোমাদের নতুন কারিকুলামে যেই সিলেবাসটা দিছে সেই সিলেবাসের অনুযায়ী আগের সিলেবাসে যা সৃজনশীল ছিল, যা বহু নির্বাচনী ছিল, যা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেগুলাই আসবে, মানে নতুন করে কিছু আসবে না। কোয়েশ্চেন প্যাটার্নটা জাস্ট চেঞ্জ হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাকে একটুখানি বেগ পাইতে হবে, বাট পূর্বে যা ছিল এখনোই তা আছে, কোনো চেঞ্জ হয়নি। 25 সালের যে সিলেবাসের ভেতরে পোলাপান যা পড়ছে, যেই কোয়েশ্চেন এক্সাম দিছে, 26 সালেও সেই একই কোয়েশ্চেনের উপর এক্সাম দিবে, কারণ সৃজনশীল তো 4টা আছে। তো ওরা যেই সৃজনশীল যেভাবে পড়ছে তোমরাও সৃজনশীল সেইভাবেই পড়বা, বাট ওরা যে কটা চ্যাপ্টার পড়ছে তোমাদের সেই কটা চ্যাপ্টার পড়ার দরকার নাই। এই কথাটাই এখানে লেখা আছে, বুঝতে পারছো? আশা করি সিলেবাসের বিষয়টা মানে মার্ক ডিস্ট্রিবিউশনের বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা আসি সিলেবাসের বিষয়টা। তো রসায়নে দেখতেছো সিলেবাস, আমরা এখন দেখবো কটা চ্যাপ্টার দিছে, কি কি চ্যাপ্টার দিছে। তো এখানে দেখতেছো যে তৃতীয় অধ্যায় দিছে পদার্থের গঠন, ঠিক আছে, তৃতীয় অধ্যায়টা দিছে পদার্থের গঠন। এরপরে দিছে হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, ঠিক আছে, খুবই সহজ সহজ চ্যাপ্টার। এরপরে দিছে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। এরপর দিছে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় কি মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এরপর দিছে কি সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এরপরে দিছে হচ্ছে কি অধ্যায় 12, ঠিক আছে? অধ্যায় 12 খনিজ সম্পদ ও হচ্ছে জ্বালানি। তাহলে টোটাল কয়টা চ্যাপ্টার? মাত্র মাত্র কয়টা চ্যাপ্টার বলো? এরপর আরো আছে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তোমার ব্যবহারিকের পাঠ্যসূচি, ব্যবহারিকে কি করবা, ঠিক আছে? এখানে আমাদের জাস্ট যে অধ্যায় 12 পর্যন্ত কয়টা চ্যাপ্টার দেখো তো, 6টা, জাস্ট একাদশ অধ্যায়, এই যে একটা খনিজ সম্পদের জীবন একটা, তারপর হচ্ছে দুইটা, তিনটা, ঠিক আছে? মূল ধারণা রাসায়নিক গণনা তিনটা, তারপর হচ্ছে চারটা, পাঁচটা, তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়, সেটা হচ্ছে ছয়টা, ছয়টা, জাস্ট ছয়টা chapter. Can you imagine, can you imagine? মাত্র ছয়টা চ্যাপ্টার, অর্ধেক করে দিছে পুরো সিলেবাসটাকে, কি করে দিছে? অর্ধেক করে দিছে। হ্যাঁ, তো মাত্র ছয়টা চ্যাপ্টার পড়ার মাধ্যমে তুমি পুরো একদম ফুল সিলেবাস কভার। এই ছয়টা চ্যাপ্টার পড়তে কতক্ষণ লাগে জানো? যদি তুমি টানা পড়তে পারো আমার সাথে ক্লাস থেকে, মাত্র 3 মাস লাগবে তোমার। 3 মাসের ভেতরে এই ছয়টা চ্যাপ্টারের সব কিছু তোমাদের কি শেষ করে ফেলা পসিবল। কিভাবে শেষ করবা? তোমরা যেহেতু আর্লি, অনেক আর্লি প্রিপারেশন নিতেছো, এখন থেকে যারা প্রিপারেশন নিবা তাদের টার্গেট কোথায় বলো তো? ডিইউ, বুয়েট, ঢাকা মেডিকেল, মানে বড় বড় পজিশনগুলোতে তোমাদের সিট অলরেডি ফিল আপ হয়ে থাকবে, ঠিক আছে? আর ভালো ভালো কলেজগুলো ঢাকা সিটির ভিতরে কি নটরডেম আছে, সেন্ট জোসেফ, হলিক্রস, যেই কলেজগুলো আছে সেই কলেজগুলোতে ভর্তি পরীক্ষা হয় যে চান্স পাওয়ার জন্য প্রিপারেশন কখন থেকে নিতে হয়? এখন থেকে নিতে হয়। এই ভিডিওটা দেখছো, এখন থেকে প্রিপারেশন শুরু করো। মাত্র দেখলে যে 6টা চ্যাপ্টার, মাত্র 3 মাসের মধ্যে সিলেবাস শেষ করে ফেলো। বাকি আর কয় মাস থাকে? ধরে নাও 8 মাস, তারপর বাকি থাকে হচ্ছে 5 মাস। 5 মাসে না এলেও তুমি 15-20 বার রিভিশন দিতে পারবা। এই বইয়ের এই চ্যাপ্টারগুলো কিচ্ছু থাকবে না, 95+ পেয়ে তুমি হচ্ছে A+ কিন্তু পেয়ে যেতে পারবা, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলে রাখি যে কোয়েশ্চেনটা কিন্তু একটুখানি হার্ড হতে পারে, চ্যাপ্টার যেহেতু কম, তো 6টা চ্যাপ্টার থেকে 7টা কোয়েশ্চেন করবে রসায়নে, কোয়েশ্চেনটা একটুখানি কি হইতে পারে, হার্ড হইতে পারে। তো সেই জন্য তোমার প্রিপারেশন ওইভাবেই নিতে হবে। প্রিপারেশন কিভাবে নিবা দেখো, সবার আগে শুরু করবা বেসিক থেকে। ভাই বলি, এই যে তোমাদের প্রিপারেশন কিভাবে নিবা যেভাবে বলতেছি সেভাবেই আমি তোমাদের পড়াবো, সেভাবেই আমি তোমাদের পড়াবো, ঠিক আছে? ইউটিউবে পাবা সম্পূর্ণ ফ্রি। আর যদি যারা একদম ফ্লেক্সিবিলিটি চাও, যাদের কোনো ফিনান্সিয়াল সমস্যা নাই, 200 টাকা আছে পকেটে, 200 টাকা কে এফোর্ড করতে না পারে, তারা একটুখানি আমার কথাগুলো লাস্টে শুনো, ওইটা হচ্ছে আমার ডেভেলপমেন্টের জন্য। আর যারা হচ্ছে আমাকে পছন্দ করো না, যে হ্যাঁ আপনার কোনো টাকা পয়সা আমরা দিব না, হ্যাঁ আপনার ক্ষেত্রে আমরা কোনো কন্ট্রিবিউট করবো না, আপনি একা একা ফ্রি ফ্রি খাইটা মইরা যান, তো তারা চলে যেতে পারো, তারা তো আমাকে আর ভালোবাসো না, তারা চলে যাও। তো এখান থেকে দেখো বেসিক, তোমরা সবার আগে বেসিকটা পড়বা। তো বেসিকের সাথে সাথে বেসিকটা এমনভাবে পড়বা যাতে সংক্ষিপ্ত প্রশ্নটা এখানে হয়ে যায়। তো আমিও তোমাদের বেসিকটা এমনভাবে পড়াবো যাতে সংক্ষিপ্ত প্রশ্নটা তোমাদের হয়ে যায়। বেসিক পড়ানোর সাথে সাথে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি পড়া দিব। এখন বলতে পারো যে ভাই বেসিক তো পড়াইলেন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কীভাবে আসবে? তো আমি জানি কতটুকু পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কী টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, সেই বিষয়গুলো আমি তোমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিব সেভাবে তোমরা পড়ে ফেলবে। আর তোমাদের স্লাইডেও অ্যাড করে দিব যে কোন কোন প্রশ্নগুলো এই টপিক থেকে পড়তে হবে। আর বেসিকে কী পড়াবো ভাই? বেসিকে আসলে যদি কোনো সূত্র থাকে সূত্রটা কোথা থেকে আসছে, সেটা কোনো একটা টার্ম থাকে সেটা কি বোঝায়, সেটা রিয়েল লাইফের সাথে সম্পর্ক কি, সেটা মানে প্রত্যেকটা অক্ষর অক্ষর ধরে ধরে তোমাদের বুঝায় দিব, যেগুলো তোমাদের কাছে নতুন, তোমরা কোনোদিন শুনো নাই সেইটা, তাই না? এখন যদি মনে করো তোমার হচ্ছে ধরো এক মোল কি, মোল কি সেটাই তুমি জানো না, আমি তোমাকে বললাম যে এখানে 5 মোল পদার্থ আছে, তো তুমি এই মোল কথাটাই জানো না, তাহলে কি তুমি পুরো কথাটা বুঝতে পারবা? 5 মোল পদার্থ সেটা কি বুঝতে পারবা? বুঝবা না। তো এরকম ভাবে যে কয়টা টার্ম আছে, ঠিক আছে, প্রত্যেকটা টার্ম, প্রত্যেকটা শব্দ, অক্ষর, বর্ণ, সূত্র কোথা থেকে আসলো, কি হইলো, বাস্তব লাইফের সাথে কিভাবে, সবকিছু একদম আগা থেকে গোড়া সবকিছু সুন্দর করে ধরে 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 বুঝায় দেওয়া হবে। সেটাকে আমি বলতেছি বেসিক। সেই বেসিকের সাথে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোও শেষ হয়ে যাবে, সেটা তোমরা এইভাবে পড়বা। আদারওয়াইজ আমার ক্লাসগুলো তো ইউটিউবে সম্পূর্ণ ফ্রি পাবাই তোমরা, কোনো সমস্যা নেই। যারা টাকা দিবা তারা একটা বেনিফিট পাবা, আর যারা 200 টাকা দিবা না তারা ফ্রি পড়বা, আর যারা 200 টাকা দিবা একটা বেনিফিট পাবা, সেটা আমি লাস্টে বলতেছি। তো এখান থেকে দেখো বেসিক, তোমার হচ্ছে বেসিক থাকলো, সেখানে বেসিকে তোমরা কি পাবা বলো তো? সংক্ষিপ্ত প্রশ্নগুলোও, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না 60টা, কিভাবে আসতে পারে বেসিকের সাথে সেটা বুঝিয়ে দিব। এরপর হচ্ছে আমরা সৃজনশীল করবো, সৃজনশীল করবো, ঠিক আছে, সৃজনশীল করবো। সৃজনশীল কোথা থেকে করবো ভাইয়া? সৃজনশীল করবো হচ্ছে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সৃজনশীল করবো। প্রথমে 25 থেকে শুরু করবো, 24, 23, 22 এরকমভাবে পেছনের দিকে সৃজনশীলগুলো যাবো, কারণ সৃজনশীল তো আর চেঞ্জ হয়নি। সৃজনশীল কি চেঞ্জ হয়েছে? সৃজনশীল কিন্তু চেঞ্জ হয়নি। সৃজনশীল আগেও যা ছিল এখনো সৃজনশীল কি তাই আছে। আগে যারা যেভাবে পড়ছে এখনো তোমরা সেভাবেই পড়বে। তো সৃজনশীলগুলো আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে। তো সৃজনশীলগুলোর পরে এরপর আমরা কোথায় চলে যাব? বহু নির্বাচনীতে। সৃজনশীল প্র্যাকটিস করা শেষ, এরপর আমরা প্রত্যেকটা অধ্যায়ের বহু নির্বাচনী প্র্যাকটিস করব, বহু নির্বাচনী, বহু নির্বাচনী, বহু নির্বাচনী প্র্যাকটিস করব। তো এইভাবে আমরা আমাদের প্রিপারেশনগুলো নিব। সবগুলা ক্লাস ইউটিউবে পাবলিশ করা হবে, যারা ফ্রি পড়তে চাও তাদের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ইউটিউবে ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা আমাকে ভালোবাসো অ্যান্ড হচ্ছে একটু ফ্লেক্সিবিলিটি চাও, প্লাস হচ্ছে আমাদের এই চ্যানেলটারও একটু গ্রো হোক সেটা চাও, জানো সব কিছু আমার এখন একা করতে হয়, ছোট্ট একটা চ্যানেল, কোনো টাকা পয়সা আর্নিং হচ্ছে না, বাট তোমরা যদি ছোট্ট একটা কন্ট্রিবিউশন করো তাহলে হয়তো বা আমি কিছু এমপ্লয়ি রেখে তোমাদের নোটসগুলা, তোমাদের জন্য সাজেশনসগুলা, তারপর হচ্ছে এই ভিডিওগুলার রেকর্ডেড কোয়ালিটি আরও ভালো করতে পারি, এডিটিং করার জন্য লোক রেখে দিতে পারি, তাহলে সব কিছু আরও অনেক সুন্দরভাবে পাবা। আর আমি ফ্রি হয়ে যাব, যার কারণে আমি তোমাদের ক্লাসগুলোকে ম্যাক্সিমাইজ করতে পারবো, মানে অনেক বেশি ক্লাস তোমাদের দিতে পারবো। যত বেশি এনরোলমেন্ট হবে তত দ্রুত আমি তোমাদের সিলেবাস শেষ করে দিব, কারণ আমার কাছে যদি ফিনান্সিয়াল একটা ফ্রিডম আসে তাহলে আমি সেই টাকাটা তোমাদের একটা জায়গায় ইনভেস্ট করে কিছু লোকজন নিয়োগ করে তোমাদের এই চ্যানেলটাকে ডেভেলপ করতে পারি। তো সেটার জন্য করতে হবে কি, কেমিস্ট্রির জন্য 200 টাকা, কত টাকা ভাইয়া? 200 টাকা তোমার হাতে রাখতে হবে। তারপর হচ্ছে আমার সাথে 01984768263, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যদি যোগাযোগ করো, দেখো আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা একটু তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটের এখানে লিঙ্ক দেখতে পাচ্ছ www.academicclasses.com। তোমার কিচ্ছু জানা লাগবে না, তুমি জাস্ট এই যে ওই নাম্বারটা দিলাম, ওই নাম্বারে যোগাযোগ করে 200 টাকা পাঠাইলেই ফুল অ্যাক্সেস, কিভাবে কি করবা না করবা সব দিয়ে দেওয়া হবে। এখানে সুবিধা হচ্ছে এই ওয়েবসাইটে এইভাবে তুমি মানে একদম ডিরেক্টলি কোর্সগুলোকে সাজানো গোছানো আকারে পেয়ে যাবা। হ্যাঁ, মানে প্রত্যেকটা ভিডিও কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, সাজানো গোছানোভাবে পুরো পুরো সিলেবাসটা পাবো। যখন যেটা মন চাবে ঢুকবে, ঢুকে জাস্ট ক্লিক করে দেখে নিবে, শেষ। যেই চ্যাপ্টার দরকার হবে, যখন যেটা দরকার হবে ঢুকবা, ঢুকে ক্লিক করে জাস্ট দেখে নিবা, এটাই হচ্ছে গিয়ে শেষ। কোর্স শুরু কবে ভাইয়া? যখন তুমি টাকা দিও তখন থেকেই কোর্স শুরু। হ্যাঁ, আর ফ্রি তো ইউটিউবে যখন পাবলিশ হবে সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পাবাই, ভিডিওগুলো দেখতেই পারবা, ঠিক আছে? সো জাস্ট 200 টাকা দিলে তো কি বললাম, সবগুলো ক্লাস সাজানো থাকবে। তারপর ক্লাসের নিচেই থাকবে হচ্ছে কি তোমাদের ক্লাসের যেই লেকচার, ক্লাস লেকচার, ক্লাসের রেকর্ডের যে লেকচার যেটা আমি লিখছি সেটা, প্লাস হচ্ছে যদি সাজেশনস থাকে, প্লাস হচ্ছে গিয়ে যদি তোমার ক্লাসের আলাদা নোট থাকে, নোট, ক্লাস লেকচার যা কিছু থাকে সব কিছু তোমরা এই প্রত্যেকটা ভিডিও নিচে নিচে পেয়ে যাবে। আবার একটা এক্সাম দেওয়ার লিঙ্ক পাবা, তুমি ক্লাসটা করছো তাহলে ওই ক্লাসটা সম্পর্কে তোমার আইডিয়া হয়েছে কিনা, তাহলে কীরকম পারতেছো নিজেকে নিজে যাচাই করার জন্য ছোট্ট একটা 15 মিনিটের একটা এক্সাম দিতে পারো, বহু নির্বাচনী এক্সাম দিয়ে তোমার কোয়েশ্চেন মানে কতটুকু টপিকগুলো বুঝছো সেটাকে তোমরা কি করে ফেলতে পারো, ঝালাই করে ফেলতে পারো। ইউটিউবে যারা পড়বা এটা পাবো না, আর যারা হচ্ছে 200 টাকা দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবা তারা এই ফ্যাসিলিটিসগুলো পাবা, ওয়েবসাইটে ক্লাসগুলো সাজানো গোছানো, plus class lecture, suggestions and হচ্ছে ক্লাস নোট, তারপর হচ্ছে গিয়ে পাবা একটা এক্সাম, ছোট্ট একটা এক্সাম দেওয়ার ব্যবস্থা। তো যারা চাও আমার সাথে এই প্রোগ্রামটাতে যুক্ত থাকতে, যেখানে আমি 4 মাসের ভেতরে অথবা 3 মাসের ভেতরে যত বেশি এনরোলমেন্ট হবে তত দ্রুত আমি কাজগুলোকে শিফট করে দিয়ে তত দ্রুত তোমাদের সিলেবাসটাকে কি করে ফেলতে পারবো, কমপ্লিট করে ফেলতে পারবো। তো তোমরা একটু দ্রুত দ্রুত ভাইয়া এই নাম্বারে 200 টাকা সেন্ড করে এনরোল করে ফেলো, তাহলে আমার এই চ্যানেলটা দ্রুত দ্রুত গ্রো করতে পারবো, তোমাদের সিলেবাসটা খুব দ্রুত শেষ করে কয়েকবার রিভিশনও দিয়ে ফেলতে পারবো, ঠিক আছে? তো দেখা হবে ভাইয়া পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।